তাই এতক্ষণে আমরা গৌর হরিকে আমাদের হরিবাসরে নিয়ে আসলাম। এরপর গৌর হরিকে আনার পর একটু মতো গৌরচন্দ্রিকা আমাদেরকে আস্বাদন করতেই হবে, এটা কিন্তু লীলার নিয়ম বিরুদ্ধ। যদি আমরা অনেকে বলে গৌরচন্দ্রিকা কেন গাইছেন, গৌরচন্দ্রিকাকে বাদ দিয়ে যান, গৌরচন্দ্রিকা শুনবো না লীলা শুনবো, সেটা হয় না বাবা। অনেক জায়গায় বলে কিন্তু সেটা হয় না। একটু হলেও গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে, না হলে কিন্তু নাম অপরাধ হবে। নাম অপরাধ খুব বড় অপরাধ, তাই সেই অপরাধের ভাগী আমরা কেউ হব না। তাই চলুন একটু গৌরচন্দ্রিকা আস্বাদন করে তারপরে প্রবেশ করবো আমরা আমাদের মূল লীলায়। তাই চলুন গৌরচন্দ্রিকার প্রথম পদটি আমরা একটু আস্বাদন করব। ওকে জয় রে জয় জয় রে গোরা শ্রী শচীনন্দন
জয় রে জয় রে গোরা শ্রী সচিদানন্দ আমার প্রাণ
হরি বল হরি বল হরি বল।
প্রাণ গৌর হরি এই করি জীবে উদ্ধারিতে, জীবে কৃপা করে লাগি নাম প্রেম বিলাইতে। জয় জয় গোরা, জয় জয় শ্রী শচী
ওই না বৃন্দাবনে কথা
ওই বৃন্দাবনে কথা
ওই না বৃন্দাবনের কথা গোরার হইল, মনেতে পড়েছে, মনেতে পড়েছে বৃন্দাবনের কথা গোরা, ওই না বৃন্দাবনের কথা গোরা, পূর্বের ভাব গোরা, বৃন্দাবন লীলার ভাব, চন্দ্র
গোরার মনেতে পড়েছে,
শচীর নন্দন গৌর হরি, মনে পড়বে না কেন গো,
মনে পড়বে না কেন,
মনে পড়বে না কেন গো, যেই গোরা সেই কৃষ্ণ,
মনে পড়বে না কেন গো,
যেই গোরা সেই কৃষ্ণ, সেই তো এসেছে,
মনেতে পড়েছে।
সেই তো এসেছে, দেখো সেই তো এসেছে, সেই তো এসেছে। একবার হরি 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 বলে বাহুতে।
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, মনে পড়েছে।
তাহলে গৌরচন্দ্রিকার প্রথম পদাবলীতে কি বলছে না বলছে আজ বৃন্দাবন লীলার ভাব মনে পড়েছে। কার মনে পড়ে গেছে না নবদ্বীপ চন্দ্র গৌর হরি। এইদিকে বাবা গল্প নয়, যদি আসনে বসে একটু একটু যদি ধ্যান অন্যদিকে যায়, তাহলে জায়গাগুলো, ছোট ছোট জায়গাগুলো কিন্তু ধরতে পারবেন না। আর ওই ছোট ছোট জায়গাগুলোর জন্যই কিন্তু তখন পুরো লীলাটা বোঝা যাবে না। হ্যাঁ, তাই পুরো মনোযোগটা এই দিকেই দিতে হবে। আমাদের তো ভগবান অনেক সময় দিয়েছে, চব্বিশ ঘন্টা সময় দিল বাবা। তো চব্বিশ ঘন্টার মধ্যে এই তিন সাড়ে তিন ঘন্টার তো সময় আমাদের। তাই এই সংসারটা কার? এই সংসারটা আমাদের নয়, এই সংসারটা হচ্ছে রাধা গোবিন্দের। তাই এখানে যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমরা এখানে আছি, এখানে কোনো নিজেদের সংসারের গল্প হবে না। যা কিছু গল্প হবে, যা কিছু আলোচনা হবে, সব ভগবানকে কেন্দ্র করে হবে। কারণ এই সংসারের মালিক হচ্ছে ভগবান গোবিন্দ। তাই তাকে ছাড়া অন্য কোনো বিষয়ে আমরা আলোচনা করব না। আমাদের সংসারের কথা যত আছে সব হবে, পরে হবে, কিন্তু এখানে হবে না। হরি বল। তাই ভালো করে মনোনিবেশ দিয়ে কীর্তনটাকে শ্রবণ করুন। তাই আজকে কি বলছে দেখুন, আজ বলছে বৃন্দাবনের কথা গোরার মনে পড়েছে। কার মনে পড়েছে? না নবদ্বীপ চন্দ্র গৌর হরি। এই যে বাবা গৌর হরি গৌর হরি গৌর হরি আমরা বলি, আচ্ছা এই গৌর হরিটি কে? এই গৌর হরি কে? এই গৌর হরি আর অন্য কেউ নয়, দ্বাপর যুগে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, কলিকালে তিনি হয়ে এলেন শচীর নন্দন গৌর হরি। আর সেই গৌর হরি কলিকালে অবতীর্ণ হলেন কেন? না আমাদের মতো অনাহত পাপাহত কলির জীবকে নাম প্রেম দিয়ে উদ্ধার করার জন্য। আমরা হলাম কলির জীব, আমাদের মুক্তির উদ্ধারের একমাত্র পথ কি? হরিনাম সংকীর্তন। এই হরিনাম ছাড়া আমাদের উদ্ধারের মুক্তির কোনো পথ নেই। ভগবান আমাদেরকে সব থেকে সহজ উপায় বলে দিল। ভগবান জানে, ভগবান জানে যে এরা হলো কলির জীব, এরা ওই সত্য যুগের মতো অত ভক্তি ভরে ধ্যান করতে পারবে না, ত্রেতা যুগের মতো ভক্তি ভরে যাগযজ্ঞ করতে পারবে না, দ্বাপর যুগের মতো ভক্তি ভরে সেবা পুজো করতে পারবে না। তাই আমাদের মতো কলির জীবকে ভগবান মুক্তির সবচেয়ে সহজ উপায় বলে দিল, সেটি কি? না হরিনাম সংকীর্তন। প্রভু আমার বলল, এই হরিনাম সংকীর্তন গাইবে কখন? হাতে করো গৃহকাম, মুখে বলো হরি, আর অনায়াসে পার হবে তোমরা ভব সিন্ধু পারি। অনায়াসে পার হবো আমরা এই ভব সিন্ধু তরিটা। কিন্তু যখন গৌর হরি অবতীর্ণ হলো, সকল ভক্তের চরণে ধরে বলতে লাগলো, গো ভক্তগণ, একবার তোমরা হরি বলো, একবার তোমরা কৃষ্ণ বলে ডাকো। জানো আমাদের মতো কলির জীবের যে হরিনাম ছাড়া কৃষ্ণ নাম ছাড়া কোনো উদ্ধার নেই গো, গতি নেই গো। এসো না, এসো না আমার সঙ্গে একবার তোমরা কৃষ্ণ বলে ডাকো, একবার তোমরা হরি বলে ডাকো।
তাই আজকে গৌর হরি আমার ওই নবদ্বীপের মাটিতে ধুলায় গড়াগড়ি দিতে দিতে সমস্ত ভক্তকে ডাকে আর বলে, এসো নাম কৃষ্ণ নাম মধুর নাম,
এসো ভাই না কৃষ্ণ মধুর।
এসো নাম কৃষ্ণ নাম মধুর নাম। এসো একবার একবার হরি বলে ডাকো।
কৃষ্ণ
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নামের মালা।
দূরে যাবে দূরে যাবে দূরে যাবে জ্বালা,
তোমরা
দূরে যাবে হৃদয় জ্বালা।
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম মধুর
এসো ভাই কৃষ্ণ নাম মধুর নাম।
এসো ভাই
হরি নাম কৃষ্ণ নাম।
কলির পতিত পাবন গৌর হরি আমার সকল ভক্তের চরণে ধরে ধরে বলছে, ওগো ভক্ত, এসো না গো, একবার কৃষ্ণ বলো না গো, একবার হরি বলো না গো। জানো জানো এই কলিজীবের যে হরি নাম ছাড়া কোনো গতি নেই। একবার তোমরা হরি বলো, একবার তোমরা কৃষ্ণ বলো। আজ ভগবান হয়ে ভক্তের চরণে দুটি জড়িয়ে ধরে বলছে, ওগো একবার তোমরা শুধু কৃষ্ণ বলে ডাকো। ভক্তরা বলছে, প্রভু গো, কৃষ্ণ তো বলতে বলছো বলবো, হরি নাম বলতে বলছো বলবো, কিন্তু প্রভু এই নাম গাইবার সময় কখন, তিথি কখন, নক্ষত্র কখন, কখন নাম গাইব? গৌর হরি আমার বলছে, নাম গাইবার আমার সময় হয় নাকি? নাম গাইবার তিথি নক্ষত্র? না না, নাম গাইলেই হয়। নাম গাইবার কোনো নক্ষত্র, কোনো তিথি, কোনো অমাবস্যা, কোনো পূর্ণিমা, এসব কিচ্ছু হয় না। ভগবান নিজ মুখে বলে দিয়ে গেছেন, হাতে করো গৃহ কাম, মুখে বলো হরি, অনায়াসে পার হবে ভব সিন্ধু। তুমি হাতে গৃহ কাম করছো, করো, ক্ষতি নেই, কাপড় কাচছো, কাচো, বাটনা বাটছো, বাটো, রান্না করছো, রাঁধো, তাতে ক্ষতি কি? মুখে হরি বলতে ক্ষতি কি? এই হরি বলার জন্য ভগবান আমাদের এত সুন্দর একটা বদন দিয়েছে, কিন্তু এই বদনে বাবা কেউ অপরাধ নেবেন না। হরি বলি বা না বলি, আমরা কিন্তু পরনিন্দা পরচর্চাটা কিন্তু ফার্স্ট ক্লাস করি। রাধে রাধে। এটা কিন্তু আমাদের কলির জীবের মূল বৈশিষ্ট্য। কার বাড়িতে কি হচ্ছে, কার কার মেয়ে খারাপ, কার ছেলে খারাপ, কার বৌমা খারাপ, কার শাশুড়ি খারাপ, শুধু এই নিয়েই আমাদের সারাদিন সময় চলে যায়। তাহলে আর কৃষ্ণ ভজন হবে কখন? তাই আমাদেরকে করতে হবে কি, পরনিন্দা পরচর্চাটাকে ছাড়তে হবে, ত্যাগ করতে হবে। এই পরনিন্দা পরচর্চাকে ত্যাগ করে আমরা যদি ঈশ্বরমুখী হতে পারি, তাহলে আমাদের উদ্ধার মুক্তির পথ আর কেউ আটকাতে পারবে না। নিতাই গৌর হরি বল। তাই যদি নাম ব্রহ্ম হয়, এই নাম যদি কলির জীবের উদ্ধারের মুক্তির একমাত্র পথ হয়, তাহলে আমরা একটু নাম গাইবো না? হ্যাঁ, সবাই মিলে হাত দুটি একটু তুলে হাতে হাতে করতালি দিতে দিতে নাম গাইবো। আচ্ছা, সকলে গাইবেন তো? দেখি দুটি হাত।
একটু তুলুন তো সকলে দেখি। বাহ, এইদিকের বাবারা সকলে যারা যারা বসে আছেন, মায়েরা সকলে দুটি হাত একটু তুলবে। এই নাম ছাড়া কোনো উদ্ধার নেই, কোনো মুক্তির পথ নেই। দুটি হাত একটু তুলবেন। প্রথমে শ্রীখোল বন্ধ থাকবে, ঠিক আছে? আপনারা আমার সঙ্গে গাইবেন সকলে, যারা যারা ছোট বড় সবাই। হ্যাঁ, কথাই আছে যার হয় তার নয়ই হয়, আর যার হয় না তার নব্বইও গিয়েও হয় না। তাই হরি ভজন অনেকে বলে না, এখন আমাদের এই এই আমাদের ছোট বয়স, এই কিশোর বয়স, এখন কি করবো হরি ভজন করে? হ্যাঁ, এখন আমার এত এত বল, রাজনীতির বল, পকেটে বল, কে বলে বাবা হরি বল? যেদিন এইসবের বল থাকবে না সেই দিন বলবো হরি বল, কিন্তু সেই দিন হরি বল বললেও আর হরি আসবে না, আর দেখা দেবে না। তাই এই সাধন ভজনটা সময় থাকতে করতে হবে। তাই চলুন দুটি বাহু তুলে সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, বলুন সকলে রাম রাম হরে হরে, সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাহ জোরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বাহ, যদি জানতাম আপনারা এত সুন্দর গাইবেন তাহলে রেখে আনতাম না, হ্যাঁ বাড়িতেই রেখে আসতাম। যাই হোক, এনেছি যখন বাজা, চলো সকলে এবার শ্রীখোল যোগ হবে, বাকি সব একই থাকবে, ঠিক আছে? তোমরা যেমন হাতে হাতে করতালি দিচ্ছিলে একটু দিও, বাকি সব একই, তোমরাও মুখে মুখে গাইবে, শুধু শ্রীখোল যোগ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare বাহ, তাহলে এতক্ষণ আমরা ছিলাম শ্রীধাম নবদ্বীপে, এবার আমরা প্রবেশ করব মধুময় শ্রীধাম বৃন্দাবন। তাই বাসুদেব ঘোষ কহে করে জোড় বৃন্দাবনে যেই কৃষ্ণ নদিয়াতে সেই তো গো, আবার নীলাচলে সেই তো জগন্নাথ। তাই এবার প্রবেশ করবো মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আচ্ছা দেখি আমার সঙ্গে কারা কারা বৃন্দাবনে যাবে, দুটি হাতে একটু তোলো তো দেখি কারা যাবে বৃন্দাবনে। হ্যাঁ সবাই যাবে না মনে হচ্ছে, এইদিকের কেউ যাবে না, ওই দু একজন যাবে গো। কেউ যাবে না বৃন্দাবনে? যারা বৃন্দাবনে যাবে দুটি হাত একটু তুলতে হবে, না হলে আমি কাউকে বৃন্দাবনে নিয়ে যাব না। ভেবে দেখো কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, বৃন্দাবনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ বাহ বাহ বাহ, দেখছো বাচ্চাগুলো কি সুন্দর হাত তুলেছে। যাবে তোমরা বৃন্দাবনে যাবে? আচ্ছা চলো সকলকে নিয়ে যাবো। এই যে মায়েরা যাবে তো বৃন্দাবন? আচ্ছা তাহলে লজ্জা নয়, দুটি হাত একটু তুলে দাও যে যাবো। আচ্ছা আচ্ছা বলো তো বৃন্দাবনে যেতে গেলে কি লাগে? তাই নাকি? কি বলছে দেখছো, বলছে টাকা লাগে। আর এ তো আবার বলছে এ দু কাটা ওপরে থাকে সবসময়, বলছে মোবাইল ফোন লাগে। তাই নাকি? বৃন্দাবনে গিয়ে বলছে টাকা পয়সা দরকার হয় কেন? না ওই বাসে ট্রামে যেতে হবে তার জন্য। আর মোবাইল ফোন কেন লাগে? হ্যাঁ গিয়ে সেলফি তুলতে হবে না? তাহলে সবই চাই, কিন্তু সেই সব চাই কখন? যখন শরীর নিয়ে বৃন্দাবনে যাব। কিন্তু আজকে তো শরীর নিয়ে বৃন্দাবনে যাচ্ছি না, আজ কাকে নিয়ে যাব? মনকে। মনকে নিয়ে যাব বৃন্দাবনে। আর মনকে নিয়ে যদি বৃন্দাবনে যাই তাহলে না লাগবে টাকা পয়সা, আর না লাগবে মোবাইল ফোন। শুধু কি লাগবে? হাতে হাতে করো তালি, মুখে মুখে রাধা রানীর নাম। এই দুটো জিনিস যদি থাকে তাহলে অনায়াসে প্রবেশ করবো মধুময় বৃন্দাবন ধাম। চলো সকলে মিলে যাব। আর মায়েদের চরণে আমার অনুরোধ, যারা আছো একটু মাথায় ঘোমটাটি দিয়ে নাও, কারণ বৃন্দাবনে গোবিন্দকে গোপীরা সেবা দিত তো, গোপীরা সকলে মাথায় ঘোমটা দিত। তাই আমরাও যখন বৃন্দাবনে যাচ্ছি মাথায় ঘোমটা দেবো, করে যাও। চলো তাহলে মায়েদের চরণে একটু অনুরোধ, মাথায় একটু সকলে ঘুমটা দিয়ে নেবেন। যাদের কাছে শাড়ি নেই, যদি ওড়না থাকে ওড়নাটা একটু মাথায় দিয়ে নেবেন। চলো হাতে হাতে করতালি আর মুখে একটু উলুধ্বনি, মাঝে মাঝে উলুধ্বনি খুব পবিত্র ধ্বনি, আর এমন উলুধ্বনি দেবে যাতে বৃন্দাবনে পৌঁছে যায়। আমাদের আগে ওগো রাধে রাধে বলে আর ওই দুটি বাহু তুলে, বাহ বাহ, চলো যাই মধুর বৃন্দাবন। আর বৃন্দাবনে গিয়ে কাকে দর্শন করব? হেরিব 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 মদন মোহন।
রাধে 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 বলে দুটি বাহু তুলে চলো বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে।
ও
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর কত মধুর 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 বংশী বাজে সেই তো বৃন্দাবন।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। মধুর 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 বংশী
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে
দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
ললিতা বিশাখাদি যত সখী শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা।
ললিতা বিশাখাদি যত সখী শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা।
ললিতা বিশাখাদি যত সখী শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা।
ললিতা
রাধে রাধে বলি দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলি দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে
চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে, ওই মধুর বৃন্দাবনে।
এইবার একটু জয় ধ্বনি দিতে হবে। বলো বলো বৃন্দাবন ধামে কি, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, আপন আপন পিতা মাতা কি, নিজ নিজ গুরু গোসাই কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, যারা যারা একটু পরে বাড়ি যাবে তাদের কি।